জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমার অত্যন্ত শরীর অসুস্থ থাকার জন্যে আপনাদেরকে বিগত অনেক দিন প্রায় শ্রীমদ্ ভগবদ গীতা কথামৃত দেওয়া সম্ভব হয়নি, তার জন্যে আমি ক্ষমা প্রার্থী। এখনও শরীর অত্যন্ত অসুস্থ, তাই চলুন, শরীরের ধর্ম অসুস্থ হওয়া প্রারব্ধ অনুযায়ী আমাদের ভোগ তো হয়েই, কিন্তু তার জন্যে আমাদের মনুষ্য জন্ম নয়। আমাদের মনুষ্য জন্ম কেন? না ভগবত প্রাপ্তি করার জন্যে। আমাদের মনুষ্য জন্ম কেন? না ভগবত তত্ত্বের সঙ্গে পরিচয় করার জন্যে। আমরা বিভূতিযোগ কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আজকে আমরা 27তম শ্লোক সম্পর্কে অগ্রসর হব। আমরা 26তম শ্লোক আগের দিন শেষ পর্যন্ত শুনলাম। ভগবান এতক্ষণ পর্যন্ত অনেক বিভূতির কথা বললেন এবং সমস্ত বস্তুর মধ্যে শ্রেষ্ঠ বস্তুগুলি নিজে, এটির কথা উল্লেখ করলেন অর্জুনকে। এই অর্জুন রূপে আমাদেরকে আবার মায়ের কাছ থেকে, যেমন গাভীর থেকে দুগ্ধ পান করছেন তার বাছুর, তেমন আমরা গুরুদেব চরণ আশ্রয় করে ভগবানের সেই অমৃত ধারা পান করছি। কৃষ্ণই গুরুরূপে আমাদের সেই প্রদান করছেন। তিনি নিজেই ভগবান, আবার তিনি গুরু। যদিও গুরুতত্ত্ব ঈশ্বর তত্ত্বই। ব্রহ্ম অখণ্ডমণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চলুন আমরা কথা না বাড়িয়ে প্রসঙ্গে ঢুকে যাই। প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করে নিই, তারপরে আমরা এর বিস্তারিত আলোচনা করব। ভগবান 27তম শ্লোকে অর্জুনকে বলছেন যে উচ্চৈঃশ্রবসমশ্বানাং বিদ্ধি মামামৃতোদ্ভবম ঐরাবতং গজেন্দ্রাণম নারায়ণং চ নরাধিপম। ভগবান বলছেন অশ্বগণের মধ্যে অমৃত মন্থনকালে, অর্থাৎ যে সমুদ্র মন্থন হয়েছিল অমৃতের জন্যে দেবাসুর একসঙ্গে, যেখানে বাসুকী নাগের দ্বারা এবং ভগবান কূর্ম অবতার ধারণ করেছিলেন, সেই অমৃত দহনের সময় যে ঘোড়া উঠে এসেছিল যার নাম উচ্চৈঃশ্রবা, সেই উচ্চৈঃশ্রবা ঘোড়া আমি। ভগবান আর কি বললেন না, হাতিদের মধ্যে আমি ঐরাবত এবং মানুষদের মধ্যে রাজার মাধ্যমে আমার বিভূতি ব্যাপ্ত ইহা জানবে।
অর্থাৎ এই যে বিভূতির কথা ভগবান বলছেন, এই বিভূতি হচ্ছে ভগবানের প্রকাশ, এই বিভূতি হচ্ছে ভগবানের ঐশ্বর্য, এই বিভূতি হচ্ছে ভগবানের ব্যাপ্ততা। ভগবান সম্পূর্ণরূপে আছেন, ভগবান সব সময় আছেন, ভগবান সব বস্তুতে আছেন, এটাই প্রমাণ করছেন। তাই জন্যে সব প্রাণী, সব পশু, সব জীব, সব জড়, তার মধ্যে যিনি শ্রেষ্ঠগণ, তাদের মাধ্যমে ভগবানের বিভূতি, তাদের মাধ্যমে ভগবানের বিভু তিনি বলে বোঝাতে চাইছেন যে তিনি সর্বত্র আছেন, তিনি সব সময় আছেন। আশা করি এই শ্লোকটির অর্থ আপনারা বুঝতে পেরেছেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।